এক অদ্ভুতুড়ে ম্যাচ হলো আর্জেন্টিনা বনাম মরক্কোর মধ্যে, সেটাও বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া আসর অলিম্পিকের ম্যাচে। ম্যাচের 115তম মিনিটে 2-1 গোলে পিছিয়ে থাকা আর্জেন্টিনা সমতা ফিরিয়ে আনে। এরপর প্রায় ৯০ মিনিট খেলা বন্ধ থাকে, কিন্তু তারপর আবার যখন খেলা শুরু হয় তখন সেই গোল বাতিল হয়ে জিতে যায় মরক্কো, হেরে যায় আর্জেন্টিনা। কেন ৯০ মিনিট পর খেলা আবার চালু হলো, কেনই বা আর্জেন্টিনার গোল বাতিল হলো, আসুন এক নজরে একটু দেখার চেষ্টা করি। অলিম্পিকের মূল আসর এখনও শুরু হয়নি। প্যারিস অপেক্ষা করছে জমকালো অলিম্পিক আসর উদ্বোধনের। আর এরই মাঝে ঘটে গেল এক অন্যরকম কাণ্ড। উদ্বোধনের আগে নির্ধারিত শিডিউল অনুযায়ী মাঠে নামে আলভারেজের আর্জেন্টিনা, প্রতিপক্ষ আশরাফ হাকিমির মরক্কো। প্রথমার্ধের একদম শেষ দিকে মরক্কোর সুফিয়ান রাহিমি গোল দিয়ে 1-0 লিড এনে দেন। এই লিড নিয়েই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়। দ্বিতীয়ার্ধের ৫৪ মিনিটে সেই সুফিয়ান রাহিমি আবার পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান 2-0-তে। ম্যাচে ফিরতে মরিয়া আর্জেন্টিনা ৬৮ মিনিটে গোলের ব্যবধান কমায়। এভাবেই ৯০ মিনিট অতিক্রান্ত হয়ে গেলে ম্যাচের লস টাইম দেওয়া হয় ১৫ মিনিট। হ্যাঁ, এত লম্বা সময় দেওয়া হয় ম্যাচের জন্য। এরই মধ্যে মাঠে নামানো হয় ক্লদিও এচেভেরিকে, যাকে আর্জেন্টিনার নতুন মেসি হিসাবে দেখা হচ্ছে। ম্যাচের অতিরিক্ত সময় যখন ৯০+১৬, তখন আর্জেন্টিনা গোল করে বসে, কিন্তু এরপরেই ঘটে যায় আসল ঘটনা। রেফারি শেষ বাঁশি দিতে পারেন না, তার আগেই লেগে যায় গন্ডগোল, খেলা হয়ে যায় অমীমাংসিত। হুট করে গ্যালারি থেকে আগুনের ফুলকি এসে পড়তে শুরু করে মাঠে। দর্শকদের একটা বড় অংশ পিচে ঢুকে যায়। নিরাপত্তাহীনতায় মাঠ ছেড়ে চলে যান খেলোয়াড়েরা। এরপর বেলায় বেলায় কেটে যায় ৯০ minute. Argentina Morocco match draw ধরে নেওয়া হয়, বিভিন্ন মিডিয়াতে নিউজও চলে যায়, কিন্তু সারা বিশ্বকে অবাক করে দিয়ে আবার শুরু হয় খেলা। প্রায় ৯০ মিনিট বিরতিতে থাকার পর মাঠে এসেই আর্জেন্টিনার গোল চলে যায় ভিআরে। সেখানে গিয়ে বাতিল হয়ে যায় গোলটি। স্কোরলাইন কারেকশন করে ১-২ গোলের ব্যবধানে হেরে যায় আর্জেন্টিনা। অলিম্পিক শুরুর আগেই অলিম্পিকের এই নাটক নাড়িয়ে দিয়েছে পুরো বিশ্বকে। এমনকি আর্জেন্টাইন লিজেন্ড এবং বিশ্বকাপ জয়ী লিওনেল মেসিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন। দেখা যায় তিনি একটি ইমোজি দিয়ে রেফারির ছবি পোস্ট করেছেন। এর মাধ্যমে হয়তো রেফারির ভূমিকাকেই প্রশ্নবিদ্ধ করলেন মেসি। গ্রুপ বিতে আর্জেন্টিনা এবং মরক্কো ছাড়াও আরও আছে ইরাক এবং ইউক্রেন। কি মনে হয়, আর্জেন্টিনা কি গ্রুপ পর্বের বাধা পেরুতে পারবে?